বাঙালি শ্রমিক এবং বিশেষ করে মুসলমানদের উপর ধর্ম জিজ্ঞেস করে, নাম জিজ্ঞেস করে তাদের উপর যে অত্যাচারের স্টিম রোলার চলছে, সেটা অত্যন্ত নিন্দনীয়, ন্যাক্কারজনক।
বাঙালি শ্রমিক, বিশেষ করে তাদের ধর্ম পরিচয় জেনে এবং বাঙালিদের উপরে সংখ্যালঘু বাঙালি যে শ্রমিক, যারা পেটের টানে, রুটি রুজির টানে এবং এ রাজ্যে কাজ না পেয়ে ভিন রাজ্যে তারা সেখানে রয়েছে,
বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে এবং অনেকজনকে হত্যাও করা হয়েছে। অবিলম্বে যেন এই হত্যাকাণ্ড বন্ধ।
এরা দেশের নাগরিককে, যারা সব থেকে নাগরিকের মূল চাবিকাঠি বলা হয় যে শ্রমিক, সেই শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে এবং তাদেরকে ধর্ম দেখে, বিশেষ করে বাঙালিদের।
সেই সমস্ত অত্যাচারীদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি করছি।
তারা আরো বেশি দাঙ্গা লাগানোর জন্য তারা কালিমা লিপ্ত করছে মুসলিম সমাজকে।
যে সমস্ত শ্রমিকদের উপরে নির্যাতন চালানো হয়েছে, তাদের জীবনহানি হয়েছে, যে সমস্ত যারা এই ধরনের কাজগুলো করেছে তাদের চিহ্নিত করা হোক, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
শ্রমিকরা হচ্ছে দেশের সম্পদ। শ্রমিকরা যদি না কাজ করে তাহলে আমাদেরও রুজি রুটি ব্যাহত।
আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে যেভাবে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার চলছে, আপনারা দেখেছেন যে বিশেষ করে মুসলিম সম্প্রদায় যেসব বাঙালি শ্রমিকরা রয়েছে, পরিযায়ী শ্রমিক, সেই সব শ্রমিকদের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু তাদের উপর অত্যাচার চলছে এবং নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। এমনই ছবি গোটা নেট দুনিয়ায় কিন্তু ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে, আপনারা দেখেছেন। এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া, তাদেরই এক সংগঠন FITU, FITU, সেই সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন আজকে যে labour, যে শ্রমিক যে কমিশনার রয়েছে, সেই কমিশনারের কাছে কিন্তু ডেপুটেশন দিয়েছে। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি কলকাতা থেকে। এই মুহূর্তে আমরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো যে তাদের কি দাবি রাখছে আজকে এখান থেকে। মূলত কি দাবি রাখছেন?
আমরা এটাই দাবি রাখছি যে অনতি বিলম্বে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা তারা ভিন রাজ্যে বছরের পর বছর তারা কর্মরত, তারা নিজেদের সংসার, সন্তান, স্ত্রী ফেলে রেখে তারা শুধুমাত্র নিজেদের স্বার্থে না, দেশের স্বার্থেও তারা কাজ করে চলেছে। শ্রমিকরা হচ্ছে দেশের সম্পদ। শ্রমিকরা যদি না কাজ করে তাহলে আমাদেরও রুজি রুটি ব্যাহত হয়। তারা নিজেদের রুজি রুটির জন্য যেমন তারা গেছে, তারা দেশের মানুষের রুজি রুটির জন্য তারা গেছে। তাই তাদের জন্য তাদের কর্মের ফলে আমাদের দেশের অর্থনৈতিক পরিকাঠামো মজবুত হয়। তারপরেও আমরা দেখছি যে আমাদের মানে মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রী, তারা দুজনেই আমরা দেখছি যে এই পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে কোনো ব্যবস্থা তারা নিচ্ছেন না। যেভাবে আমরা দেখেছি যে এই বর্তমান পরিস্থিতিতে এখন একটা যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে আমরা যখন দেখলাম যে সাম্প্রদায়িক একটা বিভাজন এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে কাশ্মীর পেহেলগাঁও ঘটনার পর। তো তাই সেই ঘটনার পর যখন পরিবেশ উত্তপ্ত, তখন আমরা দেখছি বিভিন্ন তারা আরো বেশি দাঙ্গা লাগানোর জন্য তারা কালিমা লিপ্ত করছে মুসলিম সমাজকে।
মূলত কি করলেন আজকে? এবং
আমরা এজন্যই ডেপুটেশন দিলাম যে যাতে করে পরিযায়ী শ্রমিকদেরকে নিরাপত্তা দেওয়া যায় এবং তাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ যাতে দেওয়া যায়। বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে এবং অনেকজনকে হত্যাও করা হয়েছে। অবিলম্বে যেন এই হত্যাকাণ্ড বন্ধ করা হয়।
সংগঠনের পক্ষ থেকে আজকে
এটা আমরা এসেছি ডাব্লিউপিআই এবং ডাব্লিউপিআই একটা সংগঠন এফআইটিইউ শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে এসেছি।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে পরিযায়ী শ্রমিকদের ভিতরে বাঙালি যেসব শ্রমিক তাদেরকেই কিন্তু একদিকে যেমন উচ্ছেদ চলছে, তেমনিভাবে হত্যা চলছে। দেখেছেন যে রাস্তাতে ফেলে তাদেরকে হত্যা করা হচ্ছে এবং তার মধ্যে কিন্তু ধর্মীয় দেখা হচ্ছে যে মুসলিম কিনা, কি বলবেন?
কয়েকদিন আগে পেহেলগাঁয়ে অনভিপ্রেত একটা ঘটনা ঘটে, যেটা অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক, এর ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। কিন্তু সেখানে বলা হয়েছে ধর্ম দেখে গুলি চালানো হয়েছে। সেখানে ধর্ম দেখে গুলি চালানো হয়েছে কিনা আদৌ তা প্রমাণিত নয়, কিন্তু সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষে বাঙালি শ্রমিক এবং বিশেষ করে মুসলমানদের উপর ধর্ম জিজ্ঞেস করে, নাম জিজ্ঞেস করে তাদের উপর যে অত্যাচারের স্টিম রোলার চলছে, সেটা অত্যন্ত নিন্দনীয়, ন্যাক্কারজনক, তাদের উপর যে অত্যাচার চলছে। তাই আমরা চাইছি এ রাজ্যের বিশেষ করে যারা মুসলিম বাঙালি শ্রমিকরা রয়েছে ভিন রাজ্যে, তাদেরকে সেফ দেওয়া হোক। তাদের উপর যে অত্যাচার চলছে সেই অত্যাচারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং এখানের শ্রমিকদের তাদেরকে সুস্থভাবে যাতে করে তারা বাড়ি ফিরতে পারে, এই রাজ্যের এই মুখ্যমন্ত্রীর আমরা দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে নিরাপত্তা দান করতে হবে, তাদেরকে নিরাপত্তার সঙ্গে বাড়িতে ফিরিয়ে আনতে হবে এবং ইতিমধ্যে যাদের উপর অত্যাচার করা হয়েছে সেই সমস্ত অত্যাচারীদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই দাবির জন্য আজকে আমরা labour কমিশনে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, যাতে করে সেই সমস্ত শ্রমিকদেরকে প্রোটেকশন দেওয়া যায়।